আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সিলেটের ঐতিহ্যবাহী বেগুন আলু দিয়ে চ্যাপা শুটকির শিরা রেসিপি। চ্যাপা শুটকির শিরাটা মূলত সবজি সহযোগে শুটকির রান্না। তো আজকে আমি করে দেখাবো বেগুন আর আলু দিয়ে চ্যাপা শুটকির শিরা। আর এই রান্নাটা অসম্ভব ভালো হয় খেতে, যারা শুটকি লাভার আছেন অবশ্যই অবশ্যই তাদের পছন্দ হবে। খুবই ভালো লাগে রেসিপিটি আমার। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। দেখে নিই রেসিপিটি তৈরি করতে কী কী লাগছে। শুটকির শিরা রান্না করার জন্য একটা প্যান নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম তিনটির মতো আলু লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিচ্ছি এক চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এখানে নিয়েছি অর্ধেকটা রসুনের কুচি, অর্ধেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং পাঁচটির মতো কাঁচামরিচ আমি একসাথে থেতলে নিয়েছি হামানদিস্তায়, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ এবং এখানে দিয়ে দিচ্ছি প্রায় ছয় কাপের মতো পানি। আমি এখানে আলুটাকে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব। তো এখানে নেড়ে চেড়ে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হতে থাকুক সেই পর্যন্ত অপেক্ষা করছি। খুব ভালো করে সব কিছু একসাথে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে শুটকি অ্যাড করব। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়েছি ছুরি শুটকি আর chepa shutki. ছুরি শুটকির পরিমাণটা এখানে আছে হাফ কাপের চেয়েও কম, আর এখানে প্রায় পনেরোটির মতো chepa shutki আছে। এবার ছুরি শুটকি এবং চেপা শুটকিকে একসাথে আমি আলুর সাথে রান্না করে নিব। আলুটাকে আমি এইটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করে যাচ্ছি। তো খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি একটা প্লেটের মধ্যে চারটির মতো কাতলা মাছ। যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, তবে ইলিশ মাছ ছাড়া চিংড়ি, কাতলা, রুই যে কোনো মাছ দিয়ে রান্নাটা করা যায়। তো মাছটাকে আমি আলুর সাথে দিয়ে দিলাম। আর এবার মাছটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। চাইলে আপনারা আস্ত রেখে রান্নাটা করতে পারেন, আবার কাটা ছাড়িয়েও রান্নাটা করা যায়। তো আমি এই রান্নাটা করব একদম মাছের কাঁটা ছাড়িয়ে। এটা করলে যেটা হয়, রান্নাটা একদম কাটামুক্ত থাকে, তো খেতে সুবিধা হয়। তো নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। মাছের কাঁটাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব, তবে মাছগুলোকে এর আগে ঠান্ডা করে নিতে হবে। তো এই পর্যায়ে এদিকে আমি নিয়েছি প্রায় ছয়টির মতো বেগুন। আমি বেগুনগুলোকে লম্বা লম্বি করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলুটা আমার এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি বেগুনটা দিয়ে দিলাম। এবার বেগুন আর আলুকে একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব।
বেগুন আর আলু যদি একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু বেগুনটা একদম গলে যেত। তো এই এই কাজটা অ্যাভয়েড করার জন্যই আগে ভাগে আলুটাকে সিদ্ধ করে নেওয়া। তো বেগুনটা কিন্তু কিছুটা সফট হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলটা দিয়ে দিব। তো ঝোলের পরিমাণটা আসলে এভাবে বলা যায় না, এটা চোখের দেখায় বুঝে নিতে হবে আসলে। তবে এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল থাকবে, মাখো মাখো থাকবে না বা শুকনা থাকবে না, যেহেতু চ্যাপা শুটকির শিরা, শিরা মানে হচ্ছে ঝোল, সিলেটি শিরা শব্দের অর্থ হচ্ছে ঝোল। তো রান্নাটা অবশ্যই ঝোল ঝোল থাকবে। আর এদিকে আমি মাছের কাঁটাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এরা এখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চাইলে রান্নাটা আপনারা কাঁটা না ছাড়িয়ে সরাসরি করে ফেলতে পারেন, তবে কাঁটা ছাড়িয়ে নিলে মাছের টেস্টটা রান্নার সাথে খুব ভালোভাবে মিশে যায়, খেতে ভালো লাগে, কাঁটা মুক্ত থাকে রান্নাটা। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে এটা হয়ে যাবে। বেগুন সিদ্ধ হতে তো খুব বেশি সময় লাগে না আসলে। বেগুনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার অলমোস্ট ডান। আমি চুলাটা নিভিয়ে দিব, তবে তার আগে ধনেপাতা কুচিটা চাইলে ছড়িয়ে দিতে পারেন, তবে আজকে আমি দিচ্ছি না, কারণ আমার বাসায় সবাই ধনেপাতা কুচি আসলে পছন্দ করে না, আমি এটা আজকে অ্যাভয়েড করলাম। তো হয়ে গেল বেগুন আলু দিয়ে অসম্ভব মজার চ্যাপা শুটকির শিরা। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। যারা শুটকি পছন্দ করেন আমি কথা দিতে পারি ইনশাল্লাহ তাদের আসলেই খুবই ভালো লাগার মতো একটি রেসিপি হবে ইনশাল্লাহ এটি। তো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আমার খুবই পছন্দের রান্না এটি। বেগুন আলু ছাড়াও কুমড়া পাতা, লাউ পাতা, বিভিন্ন সবজি দিয়ে এই রান্নাটা করা যায়। আর চাইলে বোম্বাই মরিচ অ্যাড করতে পারেন যারা ঝাল পছন্দ করেন। তো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে রাখুন। যে কোনো রেসিপি শেয়ার করলে ইনশাআল্লাহ সাথে সাথে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।